আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকার উপর যানজটের চাপ কমাতে নেওয়া দারুণ এক উদ্যোগের নাম হচ্ছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যেখানে দেশের ইতিহাসে সবথেকে দীর্ঘ বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে। এই বাইপাসের কাজটি হচ্ছে দুটি ভাগে, যার মধ্যে প্রথম ভাগ ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এবং দ্বিতীয় ভাগে রয়েছে কাঞ্চন ব্রিজ থেকে মদনপুর পর্যন্ত। প্রথম ভাগের কাজ অনেকটাই শেষ পর্যায়ে আছে এখন। আমাদের আজকের আয়োজনে কাঞ্চন ব্রিজ থেকে একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর পর্যন্ত এই সড়কের বর্তমান অবস্থার সাথে জানাবো বিস্তারিত। সেই সাথে আজকের অসাধারণ আবহাওয়ার সাথে তুলে ধরবো বাড়তি কিছু, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন রয়েছি পূর্বাচল এক্সপ্রেসওয়েটি ঠিক যেখানে এসে শেষ হয়েছে সেখানে, আর এখানে নির্মাণ হচ্ছে বিশাল আকৃতির আন্ডারপাস। ধারণা করা হচ্ছে ভুলতার দিক থেকে এসে কাঞ্চন ব্রিজ পার হয়ে যারা মীরের বাজারের দিকে যাবে তারা এই আন্ডারপাসটি ব্যবহার করবে। এটি মূলত সার্ভিস লেন হিসেবেই কাজ করবে। শুরুর দিকে এখানে পূর্বাচলের মতো একটি অ্যাট গ্রেড ইন্টারসেকশন নির্মাণের কথা শোনা গেলেও সেটি পরবর্তীতে বাদ দেওয়া হয়েছে। তবে এখানে যে পরিমাণ জায়গা রয়েছে তাতে করে এখানে একটি ইন্টারচেঞ্জ নির্মাণ করা যায়। বাইপাস এক্সপ্রেসওয়ে এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের জন্য এটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্থান। এছাড়া এই স্থানটি ঢাকায় প্রবেশ এবং বের হবারও একটি গেটওয়ে হতে যাচ্ছে। এখানে একটি দিক চলে গিয়েছে মীরের বাজার হয়ে ভোগড়ার দিকে, যা এই বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম অংশ। পুরনো কাঞ্চন ব্রিজের দিক থেকে একটি নতুন সড়কের নির্মাণ কাজ চলছে, যা পূর্বাচল এক্সপ্রেসওয়ের সার্ভিস লেনের সাথে যুক্ত হবে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে কাঞ্চন সেতুর দিকে। বর্তমানে পুরনো সেতু এবং সেতুর সংযোগ সড়কের অবস্থা খুব একটা ভালো না, তাই যানবাহনগুলোকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। এখানে পুরনো আন্ডারপাসের জায়গাতে বড় করে নতুন করে আন্ডারপাসের কাজ চলছে। এটির কাজ শেষ হলে নতুন কাঞ্চন সেতুর সংযোগ সড়কের কাজটিও শেষ করা হবে। বাদিকের এটি হচ্ছে নতুন 4 লেনের কাঞ্চন ব্রিজ, আর ডান দিকেরটি পুরনো সেতু, সেটিও 4 লেনের। মোটেই 8 লেনের সেতুর 4 লেন হবে মূল এক্সপ্রেসওয়ের, আর দুই পাশের বাকি লেনগুলো হবে সার্ভিস লেন।
নতুন ব্রিজের পূর্ব পাশে সংযোগ সড়কে বালু ভরাট শেষে কিছুটা অংশে কার্পেটিংয়ের কাজও শুরু হয়েছিল। এই ব্রিজটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের গুরুত্বপূর্ণ একটি অংশ। পুরনো কাঞ্চন সেতুর টোল প্লাজার আগে এদিকে মূল এক্সপ্রেসওয়েতে দুই পাশেই সার্ভিস লেনের কাজটি দৃশ্যমান হয়েছে, তাই যানবাহনের ভোগান্তি কিছুটা কমে এসেছে। তবে সার্ভিস লেনে যানবাহন দাঁড় করিয়ে টোল আদায় করাতে প্রায় দীর্ঘ সময় যানজট লেগে থাকে এদিকটায়। পুরনো টোল প্লাজার পরেই একটি চার রাস্তার মোড়ের মতো আছে, তাই এখানে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এই আন্ডারপাস ব্যবহার করে যানবাহনগুলো এক্সপ্রেসওয়ের দুই পাশের এলাকাগুলোতে যাওয়া আসা করতে পারবে। এছাড়া স্বল্পগতির যানবাহনগুলোও চলাচল করবে। এই বাইপাস সড়কটি দিয়ে প্রচুর পরিমাণে পণ্যবাহী যানবাহন চলাচল করে থাকে, সেই সাথে যুক্ত হয়েছে যাত্রীবাহী যানবাহনও। তবে পূর্বাচল এক্সপ্রেসওয়েটি হওয়ার পর এই বাইপাস এক্সপ্রেসওয়ের কাজ যত শেষের দিকে এগিয়ে যাচ্ছে, ততই যানবাহনের চলাচলের সংখ্যা বেড়েই যাচ্ছে। বিশেষ করে ঢাকার ভেতরে প্রবেশ না করেই উত্তরবঙ্গের দিক থেকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকে যাওয়া আসা সহজ হয়েছে। সামনেই আরেকটি চার রাস্তার মতো রয়েছে, যেখানে বাদিক থেকে সিলেট মহাসড়কের ছনপাড়া বাজারের দিকে যাওয়া আসা করা যায়। তাই এখানেও একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের আন্ডারপাসগুলো এক এক জায়গায় এক এক রকম। এছাড়া আন্ডারপাসগুলো দূর থেকে যেমন দেখা যায় না, তেমনি কোনো দিক নির্দেশনাও নেই। এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই বাইপাস এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য হচ্ছে 48 কিলোমিটার, যা গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন সেতু, ভুলতা হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর গিয়ে শেষ হবে। সামনের দিকটি চলে গিয়েছে ভুলতা গাউসিয়া হয়ে মদনপুরের দিকে। এদিকটা এসে দেখতে পাচ্ছি ডান দিকের সার্ভিস লেনটিকে দুই লেনে ভাগ করে যানবাহনগুলো চলাচল করছে। মাঝে দেখা যাচ্ছে ডিভাইডার দিয়ে ভাগ করেও দেওয়া হয়েছে। কাঞ্চন ব্রিজ থেকে ভুলতার দূরত্ব হচ্ছে 7.3 কিলোমিটারের মতো, আর মদনপুর পর্যন্ত প্রায় 21 কিলোমিটারের মতো। এই বাইপাস এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য সব নিয়ে 48 কিলোমিটার, যার মূল এক্সপ্রেসওয়ে হবে 4 লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। বাদিকেই হচ্ছে Purbachal আমেরিকান সিটি, যেখানে রয়েছে গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের পার্মানেন্ট ক্যাম্পাস। অনেকদিন থেকেই ইচ্ছে ছিল এটিও আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আজকের আবহাওয়া অনেকটা সুন্দর, তাই এখানে সবকিছু দেখতে বেশ ভালো লাগছে।
সামনেই দেখা যাচ্ছে আরও একটি আন্ডারপাস, আর এখানে মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে সার্ভিস লেনগুলো দৃশ্যমান হয়েছে। আগের আন্ডারপাসগুলো থেকে এটি অনেকটা বড়। এদিক থেকে রূপসীর দিকেও যাওয়া আসা করা যায়, আর সেখানে রয়েছে অনেক শিল্প প্রতিষ্ঠান, যার কারণে এই আন্ডারপাসটি পাচ্ছে আলাদা গুরুত্ব। এই প্রকল্পের সার্ভিস লেনগুলোর প্রশস্ততা অনেকটাই কম। সার্ভিস লেনে যানবাহনগুলো জটলা বেঁধে যায় তাই প্রায় সময়। তাই এই প্রকল্প চালুর পর সার্ভিস লেনগুলোতে যানজট লেগে থাকার একটা সম্ভাবনা থেকেই যাবে। এই সড়কটি রাতে ব্যবহারের ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ এই পথে রাতে অনেক যানবাহনকে ডাকাতের কবলে পড়তে দেখেছি সোশ্যাল মিডিয়াতে। বাঁদিকের সার্ভিস লেনটি এ পর্যন্ত এসেই শেষ হয়েছে। এদিকটায় কিছু কিছু জায়গাতে এখনো হয়তো জমি অধিগ্রহণের জটিলতা রয়েছে, যার কারণে এখানে সড়কের কাজটি এখনো শুরু হয়নি তেমনভাবে। এদিকটা এসে দেখতে পাচ্ছি মাঝের মূল এক্সপ্রেসওয়ের কাজ চলছে, আর দুই পাশের সার্ভিস লেনের কাজটিও শেষ হয়েছে। এদিকটাতেও আরেকটি আন্ডারপাসের কাজ চলমান। এই প্রকল্পটি ঢাকা উত্তর মহানগরীর পূর্বজোন এবং জাতীয় মহাসড়কের মধ্যে N1, N2, N3 এবং N4 মহাসড়কের সঙ্গেও সংযোগ সড়ক হিসেবে কাজ করবে। প্রায় ৩,৫০০ কোটি টাকার এই প্রকল্পে থাকবে 40টি আন্ডারপাস, 3টি ব্রিজ, একটি ইন্টারসেকশন, 2টি ওভারপাস এবং একটি ফ্লাইওভার। দেখতে দেখতে আমরা ভুলতার কাছাকাছি চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি টোল প্লাজার কাজটি অনেকটাই দৃশ্যমান এখন। এই সড়কের এদিকটি চলে গিয়েছে সিলেটের দিকে, এদিকটি চলে গিয়েছে কাঁচপুরের দিকে, আর সোজা চলে গিয়েছে মদনপুরের দিকে। ভুলতার পরে এদিকটাতেও এসে দেখতে পাচ্ছি এখানেও একটি আন্ডারপাসের নির্মাণ কাজ চলছে। আন্ডারপাস নির্মাণের পাশাপাশি এর দুই পাশে সংযোগ সড়কের কাজগুলিও এগিয়ে নেওয়া হচ্ছে সমানভাবে। এদিকেও দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজটি করা হয়েছে। আরও কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি যারা সরাসরি মদনপুরের দিকে যাবে তাদের জন্য টোল প্লাজা নির্মাণ করা হচ্ছে।
দেখতে দেখতে আমরা আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে সার্ভিস লেনগুলো দৃশ্যমান হয়েছে। আজকের আবহাওয়া ভালো হওয়াতে আকাশ এবং সড়কের চারপাশের দৃশ্যগুলো দেখতেও বেশ ভালো লাগছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে purbachal এক্সপ্রেসওয়ের পর এটি হতে যাচ্ছে দেশের তৃতীয় পূর্ণাঙ্গ এক্সপ্রেসওয়ে। তবে এই এক্সপ্রেসওয়েতে মাওয়া এবং purbachal এক্সপ্রেসওয়ের মতো মিডিয়ানে গাছ রোপণের ব্যবস্থা রাখা হলে সড়কটি দেখতে যেমন ভালো লাগতো, তেমনি পরিবেশের জন্য ভালো হতো। তবে এটিকে নির্মাণ করা হচ্ছে টাঙ্গাইল মহাসড়কের মতো করে। এদিকটা এসে দেখতে পাচ্ছি যানবাহনগুলো পুরনো সড়ক দিয়ে চলাচল করছে আর সার্ভিস লেনের কাজগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। দেখতে দেখতে আমরা এবারে চলে এসেছি মদনপুরে। এটি একটি চৌরাস্তার মোড়, যার একটি দিক চলে গিয়েছে কুমিল্লা হয়ে চট্টগ্রামের দিকে, একটি দিক চলে গিয়েছে কাঁচপুরের দিকে, আরেকটি দিক চলে গিয়েছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজের দিকে, আরেকটি দিক ভুলতার দিকে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে এখানে এসেই শেষ হবে। এবারে এই মদনপুর এলাকার চারপাশের দৃশ্যটি দেখতে দেখতে বিদায় নিচ্ছি আমি রুবেল। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।